কুমিল্লা বোর্ড 2024-এর প্রোগ্রামিং অংশ নিয়ে এখন আলোচনা করব। তো শুরুতেই বলে রাখি, আমাদের উদ্দীপকে অ্যালগোরিদমের মাধ্যমে লিপ ইয়ারের প্রোগ্রাম দেওয়া আছে। আমরা অ্যালগোরিদম অনুযায়ী প্রোগ্রামটা করার পাশাপাশি সম্ভাব্য আরও 4টা নিয়ম, টোটাল 5টা নিয়মে প্রোগ্রামটা করে দেখাবো। তো কথা না বাড়িয়ে আমরা কোডিংয়ে চলে যাচ্ছি। তো আমাদের অ্যালগোরিদমে লিপ ইয়ারের কোডিং দেওয়া আছে। তো লিপ ইয়ারের শর্ত হলো 400 দ্বারা বিভাজ্য হতে হবে, 100 দ্বারা বিভাজ্য হবে না এবং 4 দ্বারা বিভাজ্য হলে আমাদের ভাগশেষ যেন শূন্য আসে। তো এই জন্য আমরা একটা ক্যারেক্টার ওয়াই নিয়ে নিচ্ছি। এখানে আমাদের ওয়াই এর মান গ্রহণ করতে বলেছে, ক্যাপিটাল ওয়াই নিয়ে নিলাম। ওকে, যেহেতু আমাদের কিবোর্ড থেকে মানগুলো গ্রহণ করতে হবে, এই জন্য আমরা স্ক্যানএফ ইউজ করব। স্ক্যানএফ ইউজ করলাম। যেহেতু আমাদের এটা পূর্ণ সংখ্যা, এই জন্য ডেসিমেল দিতে হবে, এই জন্য পার্সেন্টেজ ডি দিয়ে দিলাম এবং কমা দিয়ে তারপরে এম পার্সেন্ট ওয়াই দিয়ে দিলাম। তাহলে এটা করার মাধ্যমে কি হলো, আমাদের এখন কিবোর্ড থেকে ইনপুট নিতে পারবে। আচ্ছা, এরপরে আমাদের কাজ কী হবে? এরপরে আমাদের যেটা কাজ হবে সেটা অ্যালগোরিদমে আমি লিখে দিয়ে রাখছে। ধাপ 3-এ Y M percent equal equal 400 equal equal 0, অর্থাৎ আমরা এখানে if condition use করব। যেহেতু আমাদের ইফ কন্ডিশনের আকারে কাজ করতে বলেছে, সেই জন্য আমরা ইফ কন্ডিশনে কাজ করছি। Y M percent 400 equal equal 0, যদি ভাগশেষ শূন্য হয় তাহলে আমাদের কি প্রিন্ট করবে? যদি ভাগশেষ শূন্য হয় তাহলে আমাদের প্রিন্ট করবে হলো leap year, LEAPYEAR, YEAR, leap year আমাদের প্রিন্ট করলো এবং সাথে সাথে আমরা একটা নিউ লাইন দিয়ে দিই, তাহলে আমাদের প্রিন্ট করার পরে একটা নতুন লাইন শো করবে। আচ্ছা, এই হলো আমাদের প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন আমরা দেখছি ধাপ চারে আরও একটা কন্ডিশন আছে। যেহেতু ইফ এলসের ক্ষেত্রে একটা সত্য হলে আর একটা মিথ্যা হবে, তাহলে ইলস দিয়ে আমি আর কন্ডিশন লিখতে হতো না, কিন্তু কন্ডিশন যেহেতু আমাদের আরও একটা আছে, এই জন্য আমাদের ইলস if use করতে হবে, ইলস if use করতে হবে। এবং ইলস ইফে এখানে আমি কি কন্ডিশন দিয়ে দিব? ইলস ইফে এখানে আমাদের কন্ডিশন হবে Y M percent 100 100 not equal 0, অর্থাৎ 100 দ্বারা যদি ভাগ করে ভাগশেষ শূন্য না হয় এবং দিয়ে রাখছে Y M percent 4 equal equal 0, 4 দ্বারা ভাগ করে যদি ভাগশেষ শূন্য হয় তাহলে আমরা তাকে বলতে পারি লিপ ইয়ার। যেহেতু দুইটা কন্ডিশন, আমি এক্সট্রা একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। এরপর আমি এখন এখানে কি প্রিন্ট দিব, আমাদের আগেরটাই প্রিন্ট আসবে। যদি কন্ডিশন সত্য হয় তাহলে আমাদের প্রিন্ট করবে হলো লিপ ইয়ার। এবং সর্বশেষে আমাদের আর যেহেতু কোনো কন্ডিশন, আমরা ইলস দিয়ে দিলাম। ইলস দিয়ে দিলে আমাদের কি প্রিন্ট করবে, এসসি ইলস দিয়ে আমাদের প্রিন্ট করবে হলো not lip ইয়ার, কারণ এইটা আমাদের লিপ ইয়ার না। এই দুইটা কন্ডিশনের জন্য আমাদের লিপ ইয়ার হবে, আর বাকি কন্ডিশনের জন্য লিপ ইয়ার হবে না, এই জন্য দিয়ে দিলাম নো লিপ ইয়ার। এখন যদি প্রোগ্রামটা রান করি, হ্যাঁ, এখন যদি আমি ইনপুট দিই 2000 সাল, তাহলে লিপ ইয়ার। আচ্ছা, আমাদের যেহেতু বেশ কয়েকটা ইনপুট দিতে হবে, সেক্ষেত্রে আমি একটা কাজ করি। সেক্ষেত্রে আমাদের একটা কাজ হলো, হ্যাঁ, এই কাজটা তোমাদের কোডিংয়ের সময় লিখতে হবে না, কিন্তু আমি যেহেতু বেশ কয়েকটা ইনপুট নিচ্ছি, আমি একটা কাজ করি। এই কাজটা তোমাদের করতে হবে না, আমি আবারও বলছি। হোয়াইল আমাদের স্ক্যানএফে যেটা নিলাম not equal to 0 দিয়ে দিচ্ছি ই ও, সরি ওটা ক্যাপিটাল হবে, ই ও এফ, এফটাও ক্যাপিটাল হবে, ইন এফ, এফটাও ক্যাপিটাল হবে। এটার আমাদের কাজটা হলো এই ইন্ডো ফাইলের কাজ, আমি যতক্ষণ না পর্যন্ত ব্র্যাকেটটা ক্লোজ করি, আমি যতক্ষণ না পর্যন্ত ইনপুটে ক্রস চিহ্ন দিব ততক্ষণ পর্যন্ত সে ইনপুট নিতেই থাকবে, মানে ননস্টপভাবে সে ইনপুট আমার নিতেই থাকবে। এখন হোয়াইলের জন্য নির্ধারিত সেকেন্ড ব্র্যাকেট এবং রিটার্ন জিরোর আগে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন যদি প্রোগ্রামটা রান করি, 2000 সাল, এটা লিপ ইয়ার। দেখো আমার কিন্তু শেষ হয়ে যায় না প্রোগ্রামটা। এখন যদি দিই 2014, সেটা কি লিপ ইয়ার? না। এখন যদি দিই 2016, সেটা 2016 লিপ ইয়ার। এখন প্রোগ্রামটা কিভাবে কাজ করছে সেটা এখন দেখাই। আমাদের এখানে তিনটা কন্ডিশন দেওয়া আছে। ফার্স্টে ওয়াই এর মান যদি 400 থেকে মানে ওয়াইয়ের যেটা মান দিব 400 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ 0 হয় তাহলে ডাইরেক্ট লিপ ইয়ার দিয়ে দিল। এখন আমরা এই ইনপুটের জন্য দেখব ওয়াইয়ের মান 400 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 আসছে, তাহলে আর ধাপ চারে যাওয়ার কোনো দরকারই নাই। 2000-এর জন্য ডাইরেক্ট আমার কি প্রিন্ট করবে, এই যে অধিবর্ষ লিপ ইয়ার প্রিন্ট করে দেবে। আচ্ছা, তারপরে ইনপুটে যাই। তারপরে ইনপুটের ক্ষেত্রে কি হচ্ছে আমাদের, তারপরে ইনপুটে হ্যাঁ 2014 400 দ্বারা বিভাজ্য না, তাহলে 4 নাম্বার ধাপে চলে আসতেছে। 2014 কি 100 দ্বারা বিভাজ্য না? হ্যাঁ, 2014 100 দ্বারা ভাগ করলে 0 আসে না, কিন্তু 4 দ্বারা ভাগ করলে কি হয়, 4 দ্বারা ভাগ করলেও কিন্তু 2014 ভাগশেষ 0 আসে না। আমি 4 দ্বারা ভাগ করে দেখাই, 2014 4 5 20, তারপরে 1 14, আমি যদি নামায় দিই একটা 0 সহকারে, তারপরেও কিন্তু আমাদের 4 4 16 আমাদের ভাগশেষ 0 আসছে না। এই কারণে আমি 2014-কে লিপ ইয়ার বলতে পারছি না, আমাদের কন্ডিশন অনুযায়ী যাবে। 2016 কীভাবে হলো, 2016 তো 100 দ্বারা বিভাজ্য না, মানে 400 দ্বারা তো নাই, তারপরে এই কন্ডিশনে চলে আসবে, ধাপ চারে চলে আসবে, 100 দ্বারা বিভাজ্য না। এখন দেখি 2016 কি 4 দ্বারা বিভাজ্য? হ্যাঁ, 2016 ওই যে 14 জায়গায় 16 লিখলে 4 4 16 হয়ে যায়, তখন আমাদের ভাগশেষ 0 হয়, এই জন্য আমাদের 2016 4 দ্বারা বিভাজ্য। এই হলো আমাদের অ্যালগোরিদম অনুযায়ী প্রোগ্রাম। এখন আমাদের গ নাম্বারের প্রশ্নটা দেওয়া ছিল, গ নাম্বারের যে প্রশ্নটা সেটা দেওয়া ছিল উদ্দীপকের আলোকে একটি অ্যালগোরিদম লেখো। অ্যালগোরিদম তো বরাবরের মতো আমি আগে থেকেই কমপ্লিট করে রাখি, শুধু তোমাদের কোডিং অনুযায়ী অ্যালগোরিদমটা দেখিয়ে দিই। তো আমাদের প্রোগ্রাম শুরু আর শেষ তো আর কোনো সমস্যা নেই, প্রোগ্রাম স্টার্ট হচ্ছে, প্রোগ্রাম এন্ড হচ্ছে। এবার আমরা কি ইনপুট নিচ্ছি, আমরা দেখো এখান থেকে এই যে ওয়াইটা ইনপুট নিচ্ছি, এই যে ওয়াই এর জন্য আমরা সামান্তরিকের মতো আমরা ইনপুট নিয়ে নিলাম। যেহেতু আমাদের এখানে সিদ্ধান্ত গ্রহণ করছি একটা, ওয়াই যদি ওয়াই এর মান যখন 400 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 হয়ে যাবে তখনই কিন্তু প্রিন্ট করবে লিপ ইয়ার। এই যে ভাগ করলে ভাগশেষ 0 হয়ে যাচ্ছে, প্রিন্ট করতেছে লিপ ইয়ার। আর যদি না হয় তাহলে নতুন একটা কন্ডিশনে চলে যাচ্ছে। নতুন কন্ডিশন, এখানে কিন্তু দুইটা কন্ডিশন। ও আরও একটা কথা, এই কন্ডিশনে আমি অ্যান্ডই কেন দিলাম, অর কেন দিলাম না, এটা হলো একে বলে লজিক্যাল অ্যান্ড। লজিক্যাল অ্যান্ড দেওয়ার অর্থ হলো এখানে আমাদের দুইটা কন্ডিশন সত্য হতে হবে, নাহলে এটা কাজ করবে না। দুইটা কন্ডিশনের মধ্যে যদি একটা কন্ডিশন ফলস হয়, যেমন আমি দিয়েছিলাম 2014, 2014 100 দ্বারা বিভাজ্য না, 100 দ্বারা বিভাজ্য না, এই কন্ডিশনটা ঠিক, কিন্তু 4 দ্বারাও বিভাজ্য, মানে ভাগ করলে ভাগশেষ 0 হয় কি হয় না। এই জন্য দুইটা যখন কন্ডিশন ঠিক হবে তখন অ্যান্ড অপারেশনটা কাজ করে। দুইটার মধ্যে যদি একটা ভুল যায় তাহলে অ্যান্ড অপারেশনটা কাজ করবে না। তাহলে এই কন্ডিশনে যখন সত্য হবে তখন লিপ ইয়ার প্রিন্ট করবে, আর কন্ডিশনটা যখন মিথ্যা হবে তখন no leap year print করবে। আচ্ছা, তো এই প্রোগ্রামটা একই, মানে এই প্রোগ্রামটা বলেছি আমি একটাভাবে করলাম অ্যালগোরিদম অনুযায়ী, সম্ভাব্য আমি আরও চারটা উপায় করে দেখাবো। তার মধ্যে এখন একটা দিয়ে শুরু করছি, একটা দিয়ে শুরু করছি। তারপরের প্রোগ্রামটা কিভাবে লেখা যায়, তো এখান থেকে আমরা ইলসিফটা কেটে দিলাম, ইলসিফ, প্রিন্টএফ এই সব কিছু আমরা কেটে দিলাম। এই প্রোগ্রাম দেখার পরে বলবো যে ওইটা কেন করলেন, ওইটাই আগে করতেন, কিন্তু না, আমাদের অ্যালগোরিদমে যে ওইভাবেই করতে হবে। কেটে দিলাম। আমরা তিনটা কন্ডিশনকে একত্রে নিয়ে আসছি, এই জন্য তিনটা কন্ডিশনকে একত্রে নিয়ে আসার সাথে সাথে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন দেখো তিনটা কন্ডিশনে যদি সত্য হয় তাহলে লিপ ইয়ার প্রিন্ট করবে, আর তিনটা কন্ডিশনে একটা মিথ্যা হলেও লিপ ইয়ার প্রিন্ট করবে না। এখন কথা হলো এইখানে আমি অর দিলাম কেন, এইখানে আবার অ্যান্ড দিলাম কেন? আগে দেখি প্রোগ্রামটা কী অবস্থা। দেখো আমি আবার ইনপুট দিলাম 2001, not lip ইয়ার, তারপরে 1600 দিই দেখি, 1600 যেহেতু 400 বছর পরপর হচ্ছে সেটাও লিপ ইয়ার হবে। লিপ ইয়ার 2024 বর্তমান সাল, হ্যাঁ এটাও আমাদের লিপ ইয়ার আসছে। ইওফ, এই ইওফের কাজটা হলো আমি ইচ্ছা মতো ইনপুট নিতে পারছি, ইচ্ছা মতো ইনপুট নিতে পারছি। এখন আমাদের কাজটা হলো মানে বোঝার যে ব্যাপারটা, এইখানে কেন অর দিলেন, এইখানে কেন এন্ড দিলেন, এইখানে কেন এন্ড দিলেন না, এখানে কেন অর দিলেন না। ব্যাপারটা হলো প্রথমে আমাদের কন্ডিশন চেক করে যদি অরের কাজ হলো, যেহেতু অরের কাজ হলো দুইটার মধ্যে যে কোনো একটা যদি সত্য হয়, আর এটা যদি সত্য হয়, এটা যদি মিথ্যা হয়, তারপর আমাদের ওয়ান আসবে, মানে সত্য হয়ে যাবে। আর এন্ডের কাজ হলো আমাকে দুইটাই সত্য হতে হবে, মানে যখন আমি 1600 ইনপুট দিয়েছি, আমাদের অধিবর্ষগুলো হয় 400 বছর পর পর, আবার 4 বছর পর পর হয়। তো ফার্স্টে আমাকে 400 দ্বারা চেক করে যখন দেখছে যে হচ্ছে না, তারপর 100 আর 4-এর মধ্যে যাচ্ছে, কিন্তু 400 দ্বারা ভাগ করলেও তো হচ্ছে। আমরা ওই কন্ডিশনটা ম্যাচ করানোর জন্য এখানে লজিক্যাল অর ইউজ করেছি। তো এখন যদি এই অনুযায়ী আমি ফ্লোচার্ট আঁকতে চাই তাহলে কি করব, তিনটা কন্ডিশনই এখানে দিয়ে দেব। যদি ট্রু হয় তাহলে আমাদের লিপ ইয়ার হবে, ফলস হলে লিপ ইয়ার হবে না। এই হলো আমাদের সম্ভাব্য দুইটা উপায়ে প্রোগ্রাম। এখন আমরা সম্ভাব্য 3 নম্বর উপায়ে চলে যাব। সম্ভাব্য 3 নম্বর উপায়ে আমাদের যেটা আছে সেটাও মোটামুটি একই রকম, সেটা আমাদের সুইচ কেস ইউজ করে করতে হবে। সুইচ কেসটা কীরকম, সুইচ কেসটা এত বেশি কঠিন না, প্রায় একই রকম। আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে আমরা লিখব সুইচ, এবং সুইচ লেখার পাশাপাশি আমরা এই ফুল কন্ডিশনের উপর আমাদের তো সেকেন্ড ব্র্যাকেট আছে, সমস্যা নেই। সুইচ কেসে আমাদের যেটা হয়, এখানে কেস নিয়ে কাজ করতে হয়, আমরা এই জন্য এখানে লিখে দিই কেস।
যেহেতু আমরা ইন্টিজার সংখ্যা মানে পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করছি, এই জন্য আমরা 1 দিয়ে একটা কোলন দিয়ে দিলাম। আমাদের ইফের লেখার পাশাপাশি আমাদের এই ফুল কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে আমাদের কি প্রিন্ট করবে? লিপ ইয়ার। এখানে আমাদের সুইচ কেসে কোনো ইলস থাকে না, থাকে যেটা প্রত্যেকটা কন্ডিশন চেক করার পর প্রত্যেকটা কেসের পর আমাদের ব্রেক ইউজ করতে হয়। ব্রেক এর ব্যবহার আমি আমার বেসিক ক্লাসে শিখিয়েছি, তারপর বলছি ব্রেক এর ব্যবহার বলতে বোঝায় কন্ডিশন যদি ট্রু হয় তাহলে লিপ ইয়ার প্রিন্ট করবে, আর লিপ ইয়ার প্রিন্ট করে আর নিচে আসবে না। আর ইলসের জায়গায় আমরা দিয়ে দিব ডিফল্ট, ডিফল্ট দিয়ে আমরা একটা কোলন দিয়ে দিলাম। এরপর যদি আমরা প্রোগ্রামটা রান করি, দেখো আমাদের একটা ডিফল্টে একটা ইরোর চলে আসছে। ইরোরটা কি বলছে? হ্যাঁ, error default statement not use statement default. Okay, আচ্ছা আমাদের এখানে প্রশ্ন বলছে যে আবার দেখো default statement is not in switch statement default. তো এইটার কারণ হলো বলে দিই, ফরের মধ্যে যেমন আমরা ব্র্যাকেট নেই, ঠিক একই রকম সুইচের মধ্যে আমাদের একটা ব্র্যাকেট নিতে হবে। ব্র্যাকেট নেই, এইটাই একটু তফাৎ, এছাড়া আর কোনো তফাৎ নেই। এই যে ব্র্যাকেট নিলাম, এই যে আর একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার যদি রান করি, আবার ধরো 1200 নিলাম, 400 বছর পর পর হয়, 1200 তাহলে লিপ ইয়ার হবে। তারপরে 2025 আমাদের আগামী সাল 2025 হবে, not lip ইয়ার। 2024 দেখি, 2024 আমাদের লিপ ইয়ার। এখন আমরা প্রোগ্রামটা কনসোলটা কেটে দিলাম। এখন আমাদের এটা দরকার নেই, এই জন্য এটা একদম কেটে দিচ্ছি। এখন আমরা সম্ভাব্য তিনটা নিয়মে দেখলাম, এখন আমাদের আরও একটা সহজ নিয়ম আছে, সেটাতে দেখব। এই সহজ নিয়ম দেখার জন্য আমরা এগুলো সব কেটে দিই, এগুলো আমার আর দরকার লাগবে না, এই ব্র্যাকেট ট্যাকেট আর দরকার লাগবে না, ব্র্যাকেট ট্যাকেট আর দরকার লাগবে না, ডিফল্টও দরকার লাগবে না, ব্রেকও দরকার লাগবে না। তোমরা এখন দেখলে বলবা যে এইটা তো আরও সহজ, তো এটা আগে করলেই তো ভালো হতো। আমরা এখন যত ধরনের ব্র্যাকেট আছে সব কেটে দেব। এখানে যত ধরনের ব্র্যাকেট আছে সবগুলা কেটে দিলাম, এই যে কেটে দিলাম, কেটে দিলাম, এই ফার্স্ট ব্র্যাকেটটা কেটে দিলাম, এখানে দুইটা ফার্স্ট ব্র্যাকেট কেটে দিলাম। এখন আমরা কন্ডিশনাল অপারেটরের সাথে কাজ করব। একটু ভালো মতো দেখো, খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। যদি কন্ডিশন সত্য হয় তাহলে একটা প্রশ্নবোধক চিহ্ন দিব, প্রশ্নবোধক চিহ্নর পরে যেটা লিখবো সেটাই প্রিন্ট করবে যদি কন্ডিশন সত্য হয়। তাহলে প্রশ্নবোধক চিহ্নের পরে আমি এই প্রিন্টএফটা দিয়ে দিলাম। প্রিন্টএফটা দেওয়ার পরে আমি তারপরে একটা সেমিকোলন চিহ্ন বাদ দিয়ে একটা কোলন চিহ্ন ইউজ করব। তারপরে যদি কন্ডিশন সত্য হয় তাহলে লিপ ইয়ার প্রিন্ট করবে, আর যদি সত্য না হয় তাহলে কি প্রিন্ট করবে? Not leap year, not leap year paste করে দিলাম এবং শেষে সেমিকোলন থাকবে। এখন আমাদের আর এই লাইন দুটার কোনো দরকার নাই, কেটে দিলাম। দেখি এখন দেখি প্রোগ্রামে আর কিছু বলে কিনা। এই যে আমাদের সুইচের জন্য একটা এক্সট্রা ব্র্যাকেট ছিল, এই ব্র্যাকেটটা কাটা হয় নাই। এই যে সুইচের জন্য এক্সট্রা ব্র্যাকেট ছিল, সেই ব্র্যাকেটটা কাটা হয় নাই। দেখো কোডিং তো এই ব্র্যাকেটটা হোয়াইলের জন্য ব্র্যাকেট হয়েছে আর ওইটা ইন্টিজারের জন্য ব্র্যাকেট। এখন যদি কোডিংটা রান করি, একবারে শেষ। 2023 not leap year, 2024 অবশ্যই লিপ ইয়ার, আলহামদুলিল্লাহ। এই কোডিং দেখার পরে বলবো যে এটাই তো সবচেয়ে সহজ। এখন তোমাদের একটু একটা জটিল একটা একটু দেখতে এখন একটু জটিল লাগবে, তারপর আমি ব্যাপারটা করিয়ে দেব। তার নাম হলো নেস্টেড ইফেলস। তার নাম কি? নেস্টেড ইফেলস। একটু জিনিসটা মাথায় রাখো, আমরা ইফেলস দিয়ে করেছি প্রোগ্রাম, আবার ইলসিফ দিয়েও করেছি, কিন্তু যদি বলে নেস্টেড ইফেলস দিয়ে করতে, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এত বড় জিনিসটা লাগবে না, শুধু এই কন্ডিশনই। আচ্ছা, এই কন্ডিশনও বাদ দিই, পুরো জিনিস বাদ দিই, নতুন করে আবার করি। মানে এটা একটু অমিল। নেস্টেড ইফেলস বলতে ইফের মধ্যে আবার ইফেলস থাকবে। তো আমাদের শুরুতে আমাদের কি কন্ডিশন ছিল? শুরুতে আমাদের কন্ডিশন ছিল যদি 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তারপর 100 দ্বারা ভাগ না করলে তারপর আবার 400। তাহলে আমরা লিখে দিলাম y ampersand 4 equal equal যদি 0 হয়, তাহলে এখন এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এখানে একটু সমস্যা আছে এবং প্রোগ্রামটা একটু বড়, বেশি বড় না, একটু বড়। এই ইফের জন্য আমি আমাদের কাঙ্ক্ষিত সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম। এবং হ্যাঁ, এখন একটা জিনিস খুব ভালো মতো দেখতে হবে, ওয়াই এর মান যদি 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় তাহলে কি প্রিন্ট করবে? তাহলে আমাদের প্রিন্ট করবে হলো লিপ ইয়ার। আর যদি শূন্য না হয় তাহলে আমাদের কি প্রিন্ট করবে? No leap year, A P Y E R, Y E A R. এখন যদি 4 দ্বারা ভাগ হতো, যদি কন্ডিশন সত্য হতো, তাহলে আমরা এখানে কি প্রিন্ট করতাম? তাহলে আমরা প্রিন্ট করতাম হলো লিপ ইয়ার। এখন এই কন্ডিশন সত্য হলে এই জিনিসটা আমি এখন প্রিন্ট না করে এই কন্ডিশনের মধ্যে আমি আমার আরও দুইটা কন্ডিশন দিয়ে দিব। আর দুইটা কি কি কন্ডিশন ছিল আমাদের? আর দুইটা আমাদের কন্ডিশন ছিল ওই যে 100 দ্বারা আর 400 দ্বারা। আবার আমি নিয়ে নিলাম if y ampersand 100, sorry 100, 100 আবার দুইটা এক হয়ে গেছে, equal equal 0। তোমাদের মনে হতে পারে যে আগে ইকুয়াল ইকুয়াল নিলাম, এখন not equal কেন নিচ্ছি? কোনো সমস্যা নেই, আমি দেখিয়ে দিচ্ছি, একই রকম হবে। এখন এটা যদি সত্য হয়, এটার জন্য আগে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে নিই। এটা যদি আমাদের সত্য হয়, সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার কারণ হলো পরবর্তীতে সেকেন্ড ব্র্যাকেট তুলে দেবো, সমস্যা নেই, কিন্তু ফার্স্টে তোমাদের বোঝার জন্য আমি কথাগুলো বলছি। এইটা যদি আমাদের এই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে কি হবে? আগে আমরা ফার্স্টে দেখেছি, হ্যাঁ, ওয়াই এর মান যদি 100 দ্বারা বিভাজ্য না হয় তাহলেই আমাদের লিপ ইয়ারটা হবে। তাহলে আমি ইলসের মধ্যে কি লিখতে পারি? ইলসের মধ্যে আমি লিখতে পারি, ইলসের মধ্যে আমি যদি প্রিন্ট এফ দিই তাহলে প্রিন্ট এফ আমি কি লিখব? তাহলে আমি প্রিন্ট এফে লিখব 100 দ্বারা বিভাজ্য হলে, আমরা আগে কন্ডিশন লিখেছিলাম 100 দ্বারা না বিভাজ্য হলে লিপ ইয়ার। তাহলে 100 দ্বারা বিভাজ্য হলে কি হবে? লিপ ইয়ার হবে না। আর এই কন্ডিশনটা যদি মিথ্যা হয় তাহলে কি হবে? তাহলে হবে leap year, EAPYEAR, তাহলে হবে আমাদের লিপ ইয়ার। এরপরে আমরা একটা নিউ লাইন দিয়ে দিলাম, তাহলে আমাদের একটা নতুন লাইন প্রিন্ট করবে। এখন তুমি বলতে পারো যে এটা একটু এভাবে দিলেন কেন, ওইভাবে দিলেই তো হতো। কোনো ব্যাপার না, আমি যেহেতু লিখে রেখেছি ওইভাবে দিলে হবে, কোনো সমস্যা নেই। ওয়াই এর মান যদি 100 দ্বারা ভাগ করলে, আগে আমরা লিখেছিলাম আমাদের অ্যালগোরিদমে দেওয়া ছিল 100 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য না হয় তাহলে লিপ ইয়ার, তাহলে তো লিপ ইয়ার, আর যদি শূন্য হয় তাহলে লিপ ইয়ার না। এখন আমরা কন্ডিশনটা ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে কি বলছি, 100 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলেই লিপ ইয়ার হবে না। তাহলে এখানে আমি কি প্রিন্ট করব? এখানে আমি প্রিন্ট করব হলো কপি, এখানে আমি প্রিন্ট করব হলো no leap year, no leap year. আর যদি বিভাজ্য, যদি কন্ডিশন সত্য হয় তাহলে নো লিপ ইয়ার, আর যদি কন্ডিশন মিথ্যা হয় তাহলে লিপ ইয়ার। কন্ডিশন মিথ্যা মানে তো আমাদের not equal. কিন্তু আমরা এখানেও এই প্রিন্ট এফটা ইউজ করবো না। কেন ইউজ করবো না? ওই তো আমি বলেছি এটা হলো nested if else. Nested if else বলতে বোঝায় ইফের মধ্যে একটা ইফের মধ্যে আবার if else, আবার if else, আবার if else চলতে থাকবে। এখন আমাদের লাস্ট একটা শর্ত আছে, y ampersand 400 equal equal 0। যদি 400 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। এখন এটার জন্য আমি আগে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে নিই। যদি 400 দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হয় আমাদের? শূন্য হয়। এক মিনিট আমি একটু যদি দেখি, ঠিক আছে, সমস্যা নাই। যদি 400 দ্বারা ভাগ করলে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে আমাদের কি প্রিন্ট করবে? অবশ্যই এটা আমাদের লিপ ইয়ার হবে। আর যদি এইটার এলস দিয়ে, এখন এইটার এলস দিয়ে দিলাম, এইটার এলসে কি হবে? আর যদি ভাগ করলে ভাগশেষ শূন্য না হয় তাহলে কি হবে? তাহলে আমাদের নো লিপ ইয়ার হবে।
তো এই প্রোগ্রামটা একটু জটিল, তারপর আমাদের যদি কোনো কারণে নেস্টেড if else দিয়ে করতে বলে তাহলে আমরা করে করে দেখাতে পারবো। আমি এরপরে ব্র্যাকেটগুলো তুলে দিচ্ছি। ওয়েট, 2024 লিপ ইয়ার, দেখি 2025 কি লিপ ইয়ার? না, লিপ ইয়ার না। তারপর আমরা একটু দেখি 1600 কি লিপ ইয়ার? 1600, না লিপ ইয়ার না, সরি 1600 তো লিপ ইয়ার। আর যদি দেখি 1700, 1700 লিপ ইয়ার হবে না, কারণ এটা 400 বছর পর পর আসে না, লিপ ইয়ার। তো আলহামদুলিল্লাহ আমাদের এই কাজটাও শেষ হয়ে গেল। এখন তোমাদের যদি এই এত ব্র্যাকেটগুলো দিতে কষ্ট হয় তাহলে ব্র্যাকেটগুলো কেটে দিবা, কোনো দরকার নাই ব্র্যাকেটগুলো দেওয়ার। কিন্তু একটু যদিও কোডিংটা একটু বড় হলো, তারপরও যদি একটু প্র্যাকটিস করো আলহামদুলিল্লাহ আমার মনে হয় না কোনো সমস্যা হবে। এরপরে আমরা আমাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের এটা আমরা গ ঘ করে ফেলছি। এখন আমরা ক আর খ, কিওয়ার্ড কি? কিওয়ার্ড হলো বিশেষ সংরক্ষিত শব্দ যার বিশেষ ধরনের কাজ আছে, যেমন প্রিন্টএফ, স্ক্যানএফ। প্রিন্টএফের কাজ প্রিন্ট করা, আউটপুট দেখানো, স্ক্যানএফের কাজ কিবোর্ড থেকে ইনপুট নেওয়া। সি ভাষা কেস সেন্সিটিভ কেন? আমি বরাবরই বলে রাখি যে এইভাবে লেখার পাশাপাশি তোমরা এত বড় এতগুলো করে লিখতে হবে ব্যাপারটা এরকম না। সি ভাষায় আমাদের, ও সরি, আবার হাতে লিখে রেখেছি, হাতের মধ্যে তো দুইটা হাতেই ছোট বড় নাই কোনো, দুইটা হাতেই সমান, ডান হাতও বড় না বাম হাতও বড় না। তো আমাদের সি ভাষা কেস সেন্সিটিভ। কেস সেন্সিটিভ বলতে এই কারণে আমাদের যেখানে যেখানে লোয়ার কেসের জিনিসগুলো আছে, যেমন প্রিন্টএফ যখন আমরা লিখি তখন আমরা কিন্তু পিটা ক্যাপিটাল আকারে দিই না, পিটা ক্যাপিটাল আকারে দিলে কিন্তু রং ধরে নিবে। আমি তোমাদের এখন কথা না বাড়িয়ে ডাইরেক্ট এখানে চলে যাই প্রিন্টএফের এই কোডিংয়ে। দেখো এই যে আমাদের পিটা আছে না, পিটা ধরলাম, পিটা একটা ক্যাপিটাল পি দিয়ে দিলাম। এবার দেখি এই যে এরর চলে আসছে আমাদের। এরর কেন চলে আসলো? আমাদের এটা কেস সেন্সিটিভ। কেস সেন্সিটিভ বলতে কি বোঝায় যে আমাদের মানে প্রিন্টএফ প্রোগ্রামটা আমাদের যেভাবে সাজানো আছে, কোডিংটা যেভাবে করা আছে হুবহু ওভাবেই করতে হবে, এর বাইরে আমাদের কোনো সময় যাওয়া যাবে না। এইটাকে বলে কেস সেন্সিটিভ। অর্থাৎ ক্যাপিটাল হরফ হলে ক্যাপিটাল হরফই দিতে হবে, স্মল লেটার হলে স্মল লেটার, ক্যাপিটাল লেটার হলে ক্যাপিটাল লেটারই দিতে হবে। ছোটো হরফে ছোটো হরফই দিব, যদি বড় হরফ দিত তখন আমরা বড় হরফই দিতাম। তো এই হলো আমাদের মোটামুটি ক খ ক এবং সম্ভাব্য 5টা উপায় কোডিং। তো এরপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো এবং আমাদের যে ভিডিও আছে ভিডিওর নিচে কমেন্টে কমেন্ট করতে পারো।